এখন আছি হচ্ছে বাগনান থানার অন্তর্গত বাইনান গ্রাম পঞ্চায়েত।
আমরা এখন আছি বাগনান থানার অন্তর্গত বাইনান অঞ্চলে কোরিয়া গ্রামে। তো বৃন্দাবন সাঁতরা বলে যিনি মাছ ধরার মুগরিতে একটা কেউটে সাপ ধরা পড়েছে, তো সেই কেউটে সাপটা রেস্কিউ করতে এসছেন বন দপ্তর থেকে সুমন্ত দাস ও চিত্রা পরামানিক। তো ওনাদের সেই আর ওনারা কি বলছেন সেই বিষয়েও কিছু জেনে নেব আমরা। আর ধন্যবাদ দেওয়া দরকার আমাদের এই বৃন্দাবন সাঁতরাকে, কারণ উনি আজকে এই মুগরির মধ্যে যে সাপটিকে জীবিত এনেছেন বা বন দপ্তরে ফোন করে জানিয়েছেন।
কারণ মুখ এইদিকে করে নিয়েছে।
ভাত খেয়ে
না, বমি করলো না, পায়খানা করলো।
হয় এগুলো।
এই যে এই প্রসেসটা দেখছেন, এটা হচ্ছে সব থেকে সাইন্টিফিক, কোনো ড্রাম কিচ্ছু না। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে বাগনান থানার অন্তর্গত বাইনান গ্রাম পঞ্চায়েতের, এটা হচ্ছে কোরিয়ায়। তো এই কোরিয়াতে আপনার বৃন্দাবন সাঁতরা এই দাদার মাছ ধরার মুগরিতে একটি কেউটে সাপ বা মনোক্লেট কোবরা ধরা পড়ে। তো উনি এখান থেকে সচেতন যুবক সন্তু সাঁতরাকে জানান। সন্তু সাঁতরা অভিজিৎ সাঁতরাকে জানান। তো অভিজিৎ দার থেকে আমরা খবর পাই এবং আমিও সুমন্ত এসেছি, এসে সাপটা রেস্কিউ করেছি আমরা কেয়ারফুলি এবং একে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তো এখন শীতকাল পড়ে গেছে, কিন্তু আমরা তাও দেখতে পাচ্ছি প্রায় সময়ই সাপেরা আসা যাওয়া করছে। আর মানুষের মধ্যেই সাপ নিয়ে কিন্তু একটা অজস্র একটা কুসংস্কার আছে যে সাপ বোধহয় দুধ খায়, একদমই নয়। সাপ যদি ইঁদুর খেয়ে যদি ইঁদুরের সংখ্যা না কমাতো তাহলে কিন্তু কোনো কৃষক চাষ করতে পারতো না। সাপ আমাদের পরিবেশের কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্গ এবং আমাদের এলাকায় সব সাপ কিন্তু বিষধর নয়। কেউটে, গোখরো, চন্দ্রবোড়া ও কালাচ বিষধর এবং এই কেউটে কিন্তু তীব্র নিউরোটক্সিন বিষ আছে এর। তো গ্রামের দিকে কাজ করার সময় বা কোনো অ্যাক্সিডেন্টে যদি কাউকে যদি কোনো প্রকার সাপ যদি কামড় দেয় তাহলে কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না বা তান্ত্রিকের কাছে যাবেন না, সরাসরি নিকটের সরকারি হাসপাতালে যাবেন। একমাত্র সেখানেই এই সাপের কামড়ের চিকিৎসা সম্ভব। এবং তার সাথে বহু মানুষের ধারণা আমরা বোধহয় সাপ ধরি মানে সাপুড়ে। আমাদের কাজ কিন্তু সাপুড়ের মতো নয়, আমরা বন্যপ্রাণ উদ্ধারকারী। আমরা পরিবেশকে ভালো রাখার জন্য এই বন্যপ্রাণকে উদ্ধার করি এবং তাকে আবার তার পুনরায় জায়গায় তার ফিরিয়ে দিই। আমি ধন্যবাদ জানাই বৃন্দাবনদা, সন্তুদা, অভিজিৎদা সহ এই গ্রামের সকলকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছেন।